হ্যালো বন্ধুরা, তো আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি এই যে রামনবমীর। তো আমরা ওই জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ প্রথমেই চলে যাচ্ছে একদম রাম, হনুমানকে রাম নিয়ে যাচ্ছে। আর এটা প্রথম ছিল। আর এই যে বক্স সেট, আর এরাও রামসভা করছে। তো এখন যাব আমরা। এই যে এত বড় লাইন ছিল যে কি বলবো, এখানটা যে এত বড় লাইন ছিল যে কি বলবো। আর এই যে ভিড় দেখো, এত ভিড় দেখো, এটা ঠিক মাঝখানটায়, সামনে আরও আছে, সামনে আরও ভিড়, পিছনে তো আরও ভিড়। এই যে ভিড় দেখো, এখানটায় সব মহিলা আর এদিকে সব ছেলে ছিল। এত ভিড় ছিল যে কি বলবো। আর সামনে তো একদম আরও ভিড়। এই যে আস্তে আস্তে করে যাচ্ছি, রাস্তা ছোট তো একদম পুরো জাম লেগে গেছে একদম। আর এই যে মাঠ, এখানটায় চলে এসছে। আর এই যে এখানটায় লোক দেখো, এত লোক দেখতে পাচ্ছ, এত লোক একদম। এই যে স্কুলের মাঠে চলে এসেছি আমরা, এখান থেকেই সভা শেষ। এই যে লোক দেখো, এদিকে একদম সবাই নাচতেছে। এই যে পুরো মাঠটায় দেখো, একদম পুরো মাঠটা একদম লোক দেখো। আর এই যে এদিকে রাম বানিয়েছে, আর এই যে হনুমান, আর তার উপরে রাম, তার ঘাড়ে চলে আসছে। এখানটায় সবাই সেলফি তুলছে বা ভিডিও করছে।
ভক্তবৃন্দদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনাদের জন্য জলের ব্যবস্থা আমাদের ডান দিকে সরস্বতী শিশু মন্দিরের দিকে করা হয়েছে, আপনারা জল গ্রহণ করবেন আমাদের।
আর এই যে এখানটায় একদম সবাই ডান্স করছে। এই যে এত সুন্দর সুন্দর ডান্স, একদম সবাই মিলে একদম একটা এখানে যে আরেকটা বক্সের চলে আসলো, তো সেই জন্য সবাই নাচ করছে। তো বন্ধুরা ভিডিওটা এখান থেকেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। তো ভিডিওটা এখান থেকেই বন্ধুরা।